আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলুন, আজ আমি আপনাদের এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে যেতে রেলপথ হোক বা সড়কপথ, রাস্তার দুই পাশে পাবেন পলাশের বন। আছে বয়ে চলা পাথুরে নদী, মনোমুগ্ধকর ঝর্ণা, আছে বাঘের জল খেতে আসার জায়গা। দুপুরে পাবেন সুস্বাদু ও লোভনীয় খাবার। রাত্রিবাসের জন্য আছে অসাধারণ সব রিসর্ট। সেখানেই চাইলে স্বাদ নিতে পারেন তিব্বতিয়ান নানান খাবারের। দেখতে পাবেন ছোট ও বড় মনস্ট্রি। অনুভব করতে পারবেন স্পঞ্জের মতো মাটি। আছে অফুরন্ত জলের ঝর্ণা। এছাড়াও দেখতে পাবেন আপেল, আঙুর ও নানান ফলের বাগান। এবং এখানকার বিশেষ আকর্ষণ উল্টা পানি, যেখানে গাড়িও চলে বন্ধ অবস্থায় ওপরের দিকে। এখানকার পাথরও আঘাতে বেজে ওঠে। এবং সর্বশেষ দেখতে পাবেন বনবাসের সময় রাম ও সীতা এই পাহাড়ের গুহায় আহার করেছিলেন। এতক্ষণ যা যা দেখলেন এবং শুনলেন, এই সব কিছুই আছে আমাদের হাতের নাগালে। হাতে মাত্র দুদিনের ছুটি নিয়ে ঘুরে আসতে পারেন এই মিনি তিব্বত বা ছত্তিশগড়ের সিমলা থেকে। এখানে বেড়ানোর সম্পূর্ণ বিস্তারিত তথ্য নিয়ে আসছি আমার পরের ব্লগে। আপনারা সঙ্গে থাকুন ও দেখতে থাকুন আমার ভিডিওগুলি। আশা করি আপনাদের ভালো লাগবে।